দিবেন না একটা জামা?
ডিস্টার্ব করবি না, আমরা এখন রোমান্টিক আছি। যা যা সর।
ও আমরা টোকাই বলে আজকে নতুন জামা কিনতে পারবো না।
এ জামা দিব।
আমরা আজকে টোকাই বলে কি আমগুলো এরকম করেন আপনারা? একটা জামা কিনা দিলে কি হইব?
দেন না একটা জামা, আজকে টোকাই বলে অপমান করতেছেন।
আমগো না ঈদ করার অনেক শখ। দেখ বই না এনে কত কাগজ, এটা যদি আমরা টোকাই, হ্যাঁ, তাহলে আমগো বস্তা বস্তা বইরা যাবো গা, হ্যাঁ, তাই আমরা ওই মালিকের কাছে এটা দিলে মালিক আমগো অনেক টাকা দিব, আমি আজকে সারাদিনের ভাত খাওয়া নাই যাবো।
হয় ঠিকই বলছো বোন। দেখ দেখ এই জায়গায় কতগুলো বোতল।
ও খোঁজ একটু দেখ বন্যা কতগুলো।
হ্যাঁ এই যে অনেকগুলা।
ও আরো সামনে আছে। এই বোতল পাইতে আপু।
হ্যাঁ দাও দাও এটা।
নেও আপু, ও দেখতো ইয়া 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 পানি ভালো তো বাবা।
এই অনেক পানি রে।
ও পানি।
আচ্ছা বলো তো, তোমার এত টাকা কোন জায়গায় লাগে? তোমার বাবার বেতন হইতেছে 20,000 টাকা, আর তুমি আমার কাছে চাও 40,000 টাকা ঈদ করার জন্য। না, ঈদটা তোমার কাছে এত বড়, জীবনে 40,000 টাকা একসাথে তো মনে হয় চোখেও দেখো নাই।
কি তুমি এত বড় কথা বললা আমাকে? সামান্য টাকার জন্য তুমি আমাকে এত বড় কথা বললা? দেখো আমার টাকা লাগবে, তুমি কিভাবে দেবে আমি জানি না।
আচ্ছা, তোমার ঈদ করতে 40,000 টাকা কোন জায়গায় লাগবে? তোমার বাবার ইনকাম হইতেছে মাসে 20,000 টাকা, আর তুমি আমার কাছে চাও 40,000 টাকা ঈদ করার জন্য। 40,000 টাকা কি জীবনে একসাথে এক মুখে দেখছো তুমি?
কি আমার মেকআপ কিনতে ভাই এত টাকাই লাগবে? ঠিক আছে,
আমার টাকা লাগবে, টাকা গাছ থেকে আসে তো না, টাকা গাছ থেকে জর্জরায় জর্জরায় পড়ে না। তুমি চাইলে আর আমার তোমাকে দিতে হবে। আরে ভাই, তুমি বুঝতেছো না কেন? তোমারে যদি আমি ঈদের সময় 40,000 টাকা দিয়ে দিই, আমি নিজেই কি দিয়ে ঈদ করবো, পরিবারে কি দিব, কিভাবে কি করবো, তুমি কি বুঝো না এগুলা কিছু?
আমি কিছুই বুঝি না।
আচ্ছা ঠিক আছে, যদি টাকা ম্যানেজ না হয় তাহলে আমি আমার শরীরে রক্ত বিক্রি করব, কিডনি বিক্রি করব, করে তারপর তোমাকে 40,000 টাকা আমি দিব। কি করব? আমি তোমাকে ভালোবাসি, আমার একটা দায়ভার আছে না তোমার প্রতি?
অবশ্যই যদি তাই বিক্রি করতে হয় তাই করো, তাও আমার টাকা লাগবে। গেলাম আমি।
আল্লাহ খোদায় যেন এরকম গার্লফ্রেন্ড আর কারো জীবনে না দেয়, ক্ষমা চাইলাম।
ওরা যে ঈদ ঈদ করে চিল্লাইতাছে, ঈদ কি বই না?
ঈদে মানুষ নতুন জামা কাপড় পরে বোন।
আমি সবার মুখে শুনতেছি যে ঈদের দিন নাকি ওরা নতুন জামা কাপড় কিনবো, তারপর নতুন জামা কিনলে ওরা ঘুরতে যাইবো। সবাই কি ঈদের দিন নতুন জামা পায় না?
না রে বোন, সবাই কিভাবে পায়? ওরা তো অনেক বড় লোক, ওগো টাকা আছে, ওরা এই জন্য কিনতে পারে। আমাকে তো টাকা নেই, আমরা তো গরিব, আমরা তো টোকাই, আমাকে কে দিব কও?
আচ্ছা বোন, আমি তো অনেক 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 বোতল এনতে পর্যন্ত একটা বোতল খুঁজবো, এত বড় একটা বোতল, এতগুলো বোতল খুঁজা, হ্যাঁ আমরা তো না মালিকের কাছে দিলাম, মালিক আম করে 1 লাখ টাকা দেবো, তাহলে আমরা মার্কেট।
চলো তাহলে রেল স্টেশনে যাই, আমাদের বোতলগুলো বিক্রি করব।
ওই যে একটা কাক।
হ্যাঁ
বলো।
এইবার ঈদের চিন্তা করতেছি, তোমার মন ভরে আমি জিনিস কিনা দেবো। বলো তুমি কি কি দরকার, যা যা চাইবে আমি তোমার সব দেবো, তুমি তো আমার মনের মানুষ।
শোনো, এবার ঈদে একটা ভালো শাড়ি কিনবো, জামদানি শাড়ি কিনবো। অনেকদিন ধরে জামদানি পরি না, ওই জামদানির সাথে ম্যাচিং করে কিছু অর্নামেন্টস লাগবে। আর
আর আর আর কিছু না, আর দরকার নেই। তোমার জামদানি একটা না, পুরো জামদানি কোম্পানি না তুমি তোমারে। তোমার আমি ভালোবাসি না, কিন্তু তুমি তো আমার ভালোবাসো না।
আরে পাগল, কে বলছে তোমাকে আমি ভালোবাসি না? অবশ্যই ভালোবাসি। তোমাকেও আমি একটা ভালো দেখে পাঞ্জাবি গিফট। তোমার কি কালারের পাঞ্জাবি লাগবে?
তুমি তো আমার কালার জানোই, আমি কি কালার পছন্দ করি।
অবশ্যই জানি, কিন্তু শোনো, এই তারিখে আমি যে কালারের শাড়ি কিনবো সেই কালারের সাথে ম্যাচিং করে তোমাকে আমি পাঞ্জাবি কিনে দিব। ঠিক আছে? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আঙ্কেল, আমার একটা জামা কিনে দেবেন? আমার না ঈদ করার অনেক শখ।
দেখছো, টোকাই ঘরে টোকাই, ফকিরনি ঘরে ফকিরনি। জামা দিব, জামা আর কাম নাই, জামা দিব, যা সর, জামা দিব, অন্য জায়গায় যা।
আঙ্কেল দেন না আঙ্কেল।
এই ডিস্টার্ব করবি না, আমরা এখন রোমান্টিক আছি, যা যা সর।
আঙ্কেল আপনি না কিনা দেন, আন্টি তো কিনা দেবো। আন্টি একটা জামা কিনা দেবেন আমগো দুই বোন রে, আমরা না ঈদ করবো, ঈদ করার আমগো অনেক শখ।
আরে থামো না, আমরা এত দামি দামি কাপড় চোপড় কিনতে পারতেছি, ওরা তো এত দামি কাপড় চোপড় চাইতেছে না। ওদেরকে কম পয়সায় কিছু জামা দিয়ে দাও না, দুজনকে দুইটা জামা।
আহা, তুমি এগো ব্যাপারে জানোই না, এরা এইটি হলো বেশ, এইটা গেট আপ নিছে বুঝছো, এই ফকির আর এই যে টোকের গেট আপ নিছে, যে এগো বাড়ি ঘরে যা যা হোক পাঁচতলা ছয়তলা বাড়ির মধ্যে থাকে, ওই এয়ার কন্ডিশনের বিল্ডিং এ থাকে, প্রতিদিন এত এই যে খোলাতে খোলাতে এত টাকা নিয়ে যায়, তুমি জানো?
আঙ্কেল আমরা টোকাই বলে আমগুলো এরকম করেন।
টোকে আবার বড় কথা, টোকে মনে থাকো কি বড় লোক মা।
আচ্ছা চুপ করো না, আমার না হয় অর্নামেন্টসের দরকার নেই, সেই টাকা দিয়ে ওরা দুজনকে দুটো জামা দিয়ে দাও।
কোনো দরকার নেই, ওইটাতে তোমার চুঙ্গি বানা দেবো, ঠিক আছে? এগো দুমু ফকিরনি গো ফকিরনি, এই সর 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 বাক।
দেন না, দিলে কি হয়? আজকে আমরা টোকাই বলে এরকম করে।
হ্যাঁ দিলে অনেক ক্ষতি আছে, কারণ পয়সার বহুত দাম এখন, ঠিক আছে? এই পয়সা দিতে পারুম না।
কে আমরা আজকে টোকাই বলে কি আমগুলো এরকম করেন আপনারা? একটা জামা কিনা দিলে কি হইব?
দেন না একটা জামা, আজকে টোকাই বলে অপমান করতেছেন।
আমগো না ঈদ করার অনেক শখ, আমগো না অনেক ঈদ করার শখ, আমরা না ঘুরতে চাই।
এই ঈদ করগা, ঈদ আমরা কি করব? হ্যাঁ, আমরা ঈদের লিয়ে পেরেশান আছি। চলো তো আমরা ওই জায়গাটায়, ওই যে গাছের জায়গাটায়। সর, চলো উঠো। তোর ফকিন্নির ঘরে ফকিন্নি, তোর টোকের ঘরে টোকাই।
আরে
চলো।
আর শোনো না, আরে
আন্টি দিবেন না একটা জামা? দেখছো আপু, আমরা টোকাই বলে আজকে নতুন জামা কিনতে পারবো না।
কি করার আছে বল?
চলো আমরা যাই, ওদিকে যা টাকা খুঁজবো না দেবো। বোন আজকে না ঈদের দিন দাও, সবাই নতুন নতুন জামা পরে ঘুরতেছে, আমরা কি ঘুরবো না?
কিভাবে কিনবো বোন বল? আমাদের কি টাকা আছে? যাদের টাকা আছে ওরা কিনছে, কিনা ঘুরতে পারতেছে, আমাদের তো টাকা নেই। কি আর
দেও বোন, আমি ওই এক বছর আগে জামাটা কিনছি, আমার একটা আপাই কিনা দিছিল। এই জামাটা এখন আমি ধুয়া ধুয়া পরি, কেউ একটা জামা কিনা দেয় না।
তোরে দেয় না, আমারে কি দেয়? আমারে দিলেও এটা যেভাবে হোক তোরে আমি পরাইতে পারতাম। আর মানুষ এত স্বার্থপর, স্বার্থ ছাড়া আমাদেরকে কেউ একটা কাজও দেয় না টোকাই বলে।
ও কয় টোকাই তোরা আনতে যা। আচ্ছা বই, ও যে আমরা আছে না, ওই আমরা পায়ে রাখি। চলো
এটা নিয়ে যাও।
তো।
সত্যি আজকে আমাদের সমাজে কিছু মানুষ এমনই হয়, গরিব মানুষদেরকে দেখতেই পারে না। কারণ তারা হয়তো বা এটা বুঝেই না যে তারাও মানুষ, ওরাও মানুষ। সত্যি মানুষেরা মানুষের এখন মূল্যায়ন দিতে চেষ্টা করে না। সত্যি কথা বলতে সমাজ এখন মূল্যায়ন করছে না গরিব অসহায়দেরকে, কারণ এই সমাজ এমন হয়ে গেছে, কোটিপতি যারা তাদেরকেই সম্মান করে, কারণ গরিব অসহায়রা তাদের কাছে শুধুমাত্র তুচ্ছ। তারপরেও কিন্তু তারা হাসতে শিখছে, কারণ তাদের মুখে ওই হাসিটা চলে যায়নি এখনো অবধি। তারা মৃত্যুর আগ পর্যন্ত হাসবে, কারণ যতদিন তাদের উপরওয়ালার সাহায্য থাকে।